নমস্কার বন্ধুরা, সুস্বাগতম আপনাদেরকে আরেকটি প্রেমের ডায়েরির নিউ এপিসোডে। আজকের হচ্ছে মহালয়া, তাই সবাইকে জানিয়ে দিই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। দেবীপক্ষ অলরেডি শুরু হয়ে গেছে। কার কটা জামা হলো একটু সবাই কমেন্টে লিখে দিও। আর এই পুজোর গন্ধতে আর এই পুজোর মরশুমে একটু একটু প্রেমের আমেজ নিয়ে আমার এক সাবস্ক্রাইবার আমাকে লিখে পাঠিয়েছে ঘটনা। তো ইনি হচ্ছেন আমার স্বাগতম 2006 যে ইনস্টা আইডি, সেখানে আমার ঘটনাটা লিখে পাঠিয়েছেন। ইনি একজন ইনস্টাগ্রামের আমার ফলোয়ার। তার নাম আমি প্রকাশ করছি না because সে নাম প্রকাশে অনিচ্ছুক, বাট তার লেখা খুব একটি সুন্দর ঘটনা আমি পড়ে শোনাচ্ছি। আর আপনারাও যদি আপনাদের লেখা ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই আমাকে মেল করুন। আমার email id হচ্ছে duniyac6@gmail.com, যেটা আপনারা আমার Description সেকশনে পেয়ে যাবেন, অথবা আমাকে একটু ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন, স্বাগতম 2006, এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি। তাহলে শুরু করা যাক আজকের ঘটনা। দুর্গাপুজো আমার কাছে শুধু একটা উৎসব নয়, আমার কাছে দুর্গাপুজো মানে হচ্ছে প্যান্ডেল হপিং, আলো, ধূপধুনোর গন্ধ, ঢাকের আওয়াজ, শাড়ির খসখসানি সব মিলে চার চারটে দিন এক নতুন এক পৃথিবী। কিন্তু আমার জন্য এই উৎসব শুধু আনন্দের নয়, একেবারে অন্যরকম এক উপহার নিয়ে এসেছিল এই উৎসব আমার জীবনে। সেটা কি? সেটা হলো আমার প্রথম প্রেম। তাই আজকে আমি আপনাদেরকে শোনাতে চলেছি আমার প্রথম প্রেমের কিছু কথা। তো thank you স্বাগতম দাকে প্রথমেই বলছি আমার এই ঘটনাটা পরে যদি শোনাই তার জন্য। তো শুরু বাকি বলি ঘটনাটা। সেদিন ছিল ষষ্ঠীর সন্ধ্যা। নতুন শাড়ি পরে আমি বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। ভিড়ের মধ্যে হঠাৎ ধাক্কা খেলাম একজনের সঙ্গে। মাথা ঘুরিয়েই দেখি সাদা পাঞ্জাবি, কপালে চন্দনের টিপ, হাতে কাগজের ঠাকুর বই, চোখ দুটো কেমন যেন এক অচেনা শান্তিতে। আমাদের দুজনের কয়েক সেকেন্ডের জন্য চোখটা একে অপরের দিকে চেয়ে রইল। তারপর নিজেই কেমন গালাগালি দিতে বেরিয়ে গেলাম যে এই আপনি দেখতে পান না, হ্যাঁ কেমন করে জগার মতো চলেন। তারপর রিয়েলাইজ এলো যে আচ্ছা ছেলেটাকে কি চেঁচিয়ে ঠিক করলাম? ছেলেটা মোটের ওপরে কিন্তু বেশ মিষ্টি। পরের দিনে আবার দেখা। সেদিন ছিল অষ্টমী। আমি ভোগ খেতে দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখি আমার পেছনে এসে হঠাৎ সে আমাকে বলল, আপনি কি কাল লাল পাড় সাদা শাড়ি পরেছিলেন? আমি একটু হেসে পড়ে বললাম, আজ্ঞে হ্যাঁ। তাহলে মনে হয় আপনার সঙ্গে ধাক্কা লেগেছিল। আসলে আমি অতটা খেয়াল করিনি, আপনি কিছু বলছিলেন না বোধহয়। আসলে আমার কানে হেডফোন ছিল, আমি অতটা দেখিনি, ওখান থেকে বেরিয়ে গেলাম। অ্যাবসোলুটলি সো সরি, আমি প্রচণ্ড তাড়াতাড়ির মধ্যে ছিলাম। ভিড়ের মধ্যে আরও ছোটো ছোটো কথা নানা রকম ইত্যাদি সব চলতে থাকে। আমি তাকে অনেকবার বোঝাই যে না ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। তবে একটা জিনিস ভালোই হয়েছে যে আমি কি বলেছি তারও তো মনে নেই। যদি মনে থাকতো তাহলে মনে হয় না আমার দিকে আর কোনোদিন কথাবার্তা বলতো।
তারপর আরও আমাদের অনেক কথা কাটে। তারপর আস্তে আস্তে আমাদের আলাপ দারুণ জমে ওঠে। প্ল্যান করলাম সন্ধ্যায় ফুচকা খেতে যাবো। তাই জন্য সন্ধ্যাবেলায় আমি আবার তৈরি হয়ে আমি রেডি হয়ে সেই ঠিকানা মতন পৌঁছে গেলাম ফুচকার দোকানে। যদিও নাম্বারটা নিতে ভুলে গেছিলাম, বাট তাও আমাদের কথা ছিল যে ঠিক সন্ধ্যে 6টার সময় আমাদের সামনের ওই পল্টুদার ফুচকার দোকানের সামনে আমরা দুজনে এসে দাঁড়াবো। তারপর আমরা পল্টুর দোকানে যাওয়া মাত্রই একে অপরের নাম্বারটা এক্সচেঞ্জ করে নিলাম। তবে হ্যাঁ, আমাদের কিন্তু তখন ফুচকা খাওয়ার কম্পিটিশনও শুরু হয়েছিল। যদিও কম্পিটিশনে ও জিতে যায়, আমি তো বলেই ফেললাম একজন ছেলে হয়ে কী করে যে কম্পিটিশনে জিতে যাও তাও ফুচকা খাওয়ার, ভগবানই জানে। আমি তো বাবু পারবো না এসব করতে। তার সঙ্গে অনেক হাসাহাসি হয় যে এইসব নিয়েই আর কি। তারপর দেখতে দেখতে গড়িয়ে গেল নবমী। নবমীর দিনে আমরা গঙ্গার ধারে বসেছিলাম। চারপাশে আলো, ঢাক বাজছে ওই দূরে, আর ঠান্ডা হাওয়া বইছে যেন আমাদের চারিদিকে। ও বলল, জানো এই ভিড়ের মধ্যে থেকেও আমি সব কিছু ভুলে যাই যখন তোমার দিকে তাকাই। আমি আর কিছু বলতে পারছিলাম না, শুধু মনে হচ্ছিল এই মুহূর্তটা যদি থেমে যেত। আমার মনে তখন বেশ রঙিন, মনের মধ্যে কেমন সব কিছু হালকা হালকা। এইসবের মাঝে কখন যে 2-3 ঘন্টা পেরিয়ে গেল সেটা আর খেয়ালই ছিল না। তাই নবমীর দিন একটু রাত করে বাড়ি ফিরলাম এবং বাড়ি ফেরার পর বাবার যা বকুনি, ও মাই গড! খেয়ে দিয়ে তাকে একটা টেক্সট দিয়ে দিলাম, গুড নাইট, ঘুমিয়ে পড়ো, আজকে আমার শরীরের মধ্যে আর একটুও জোর নেই। তবে হ্যাঁ, আমাদের এই কদিন আলাপেই কত সুন্দরভাবে সময়গুলো কাটিয়েছি বলো। তারপর দিনেই এলো দশমী। ভিড়, আনন্দ, শাঁখ বাজানো সব কিছুর মধ্যে মনটা ভীষণ ভারী হয়ে উঠছিল, কারণ জানতাম এই উৎসব শেষ হলে হয়তো আমাদের দেখা অনেক কমে যাবে, হয়তো আমরা নিজে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ব। বিসর্জনের সময় ধূপ ধুনোর গন্ধ, আরও দারুণ সব একটা সময় কাটছিল। তবে এই ধূপধুনোর গন্ধের মধ্যেই আস্তে করে বলল, পুজো তো প্রায় প্রতি বছরই আসে, কিন্তু তুমি আমার কাছে একবারই এলে। আমি শুধু একটু হেসে মাথা নিচু করে রাখলাম। চোখে জল ছিল, কিন্তু মনটা বেশ ভরে গিয়েছিল এক অদ্ভুত আনন্দে। আজও দুর্গাপুজো আসতে চলেছে আর কয়েকদিনের মধ্যে। আজকেও নতুন জামা পরি, ঠাকুর দেখি, বন্ধুদের সাথে আড্ডা দিই, কিন্তু ভিড়ের মধ্যে আর কারোর সঙ্গে তেমনভাবে চোখ মেলাই না। আমার বরাবর মনে থাকবে তাকে। এবার আপনারা হয়তো ভাবছেন হঠাৎ কী হলো, এত বড় সম্পর্কটা কাটলো কী করে? তো যেমনটা হয় আর কি, পুজোর পর সে তার নিজের কাজে ভারী ব্যস্ত হয়ে যায়। ফোন করলে ফোন ধরতো না, বা বলা ভালো আমাদের সম্পর্কটাকে কেমন একটু হেলা ফেলা বা ইগনোরের মধ্যে চলতো। এর মাঝে শুরু হয় আমার কাজের চাপ। আমারও তখন কলেজের লাস্ট ইয়ার, সো আমারও প্রচণ্ড চাপ ছিল পড়া। এইসবের মাঝে প্রথমে আমাদের সপ্তাহে একবার করে কথা হতো, তারপর মাসে হয়ে গেল, তারপর 6 মাস কোনো কথাই হলো না। একদিন হঠাৎ তার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেখলাম একটা অন্য মেয়ে। আমি তাকে নর্মালি টেক্সট করলাম, কী খবর, কেমন আছো, আর এতদিন যে কথা হয়নি, আমার কথা তো তোমার মনেও পড়ে না। অপর দিক থেকে জবাব এলো, হ্যাঁ ওই আর কি, আসলে এখন নতুন একজন আমার জীবনে এসেছে তো, তাই আর কি আর মেসেজ করা হয় না। মনটা না হঠাৎ একটু ছ্যাঁক করে উঠল। যদিও তার সঙ্গে এই 6 মাস কোনো কথা নেই, কোনো যোগাযোগ নেই, তাও হঠাৎ যখন এই কথাগুলো শুনলাম মনটা একটু ভারী হয়ে উঠল। আমি সেই দিনই রাতে মেসেজ করলাম, ওই কী হলো, আমাদের কি সম্পর্কটা এগোচ্ছে না? তখন সে লিখলো, সম্পর্ক? কিসের সম্পর্ক? আমি ঘুরিয়ে ফোন করে বললাম, সব কিছুই তাহলে মিথ্যে ছিল? সে লিখল, মিথ্যে কিছু ছিল না, তবে দুজনেরই সময়ের অবহেলায় আমাদের সম্পর্কটা আস্তে আস্তে দূর হয়ে গেল। আর এই সময় আমার ওই কলিগ, তোমাকে বলেছিলাম না যে আমার নতুন অফিসের ওই যে কলিগ আছে, ওর সঙ্গে একটু ঘনিষ্ঠতা বেড়ে গেল। সে খুব ভালো মেয়ে, আমার খুব ভালো যত্ন রাখে। আমি সেদিন আর কোনো কথা বাড়াইনি, ফোনটা কেটে হাউমাউ করে কেঁদে ঘুমিয়ে গেছিলাম। জানি না এটা ভালোবাসা ছিল না একজন ভালো বন্ধুত্ব ছিল না কী ছিল, বাট তারপর আমি তাকে সব জায়গা থেকে ব্লক করে তার নাম্বার টাম্বার ডিলিট করে দিই এবং সম্পর্কটা রীতি ঘটে। আজও যদি পুজো আসে একটু একটু মনটা ভারী হয়ে ওঠে ঠিকই, তবে হ্যাঁ ওই যে হয় এইসব ঘটনাগুলো আমরা কোনোদিনই ভুলতে পারি না। যদিও সে আমার জীবনের প্রথম প্রেম ছিল না, সে আমার জীবনের দ্বিতীয় প্রেমই ছিল, তবে হ্যাঁ সেটা আজও দাগ কেটে গেছে। সো এই ছিল আজকের ঘটনা। আরেকবার সবাইকে জানিয়ে নিই, আজকে হচ্ছে মহালয়া, আবার নেক্সট রবিবারে আসবে আরেকটা মজাদার ঘটনা, আরেকটা প্রেমের ঘটনা। ততক্ষণ শুনতে থাকুন আমাদের এই পডকাস্ট প্রেমের ডায়েরি। আর হ্যাঁ, আপনারাও যদি আমাকে নিজেদের লেখা কোনো গল্প বা ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই আমাকে একটু মেল করে দেবেন। আমার email id আপনারা Description সেকশনে পেয়ে যাবেন, অথবা আমাকে একটু স্বাগতম 2006 আমার এই ইনস্টা আইডিতে আপনারা নিজেদের ঘটনাটাকে লিখেও পাঠাতে পারেন, আমি আপনাদের ঘটনা পড়ে শোনাবো। আর হ্যাঁ, আজকে একটু সাউন্ডের প্রবলেম হতে পারে, because এখন দুর্গাপুজো, মহালয়ার আগের দিন জাস্ট আমি এটা রেকর্ডিং করছি, আর আমাদের আশেপাশে এখন প্রচণ্ড বাজি ফুটছে। বাট ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, কারোকে ভালোবাসতে ভুলবেন না। আর হ্যাঁ, শুভ শারদীয়া, ভালো করে পুজো কাটান। তাহলে দেখা হচ্ছে পরের রবিবার, ততক্ষণের জন্য শুভরাত্রি, ভালো থাকবেন।